ভালোবাসার গানে একদম অন্য লুকে সকলকে চমকে দিলেন অভিনেত্রী দেবলীনা দত্ত। সদ্যই মুক্তি পেয়েছে তার নতুন মিউজিক ভিডিও নীল খামে তোর নামে। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি দেবলীনা দত্তকে, সেই সঙ্গে রয়েছে ছবির নায়ক কেসার খান এবং পরিচালক সুধীর দত্ত। তোমাকে welcome জানাই তোমাদের সবাইকে। এরকম একটা প্রেমের গান, তো কাজের অভিজ্ঞতা কেমন?
আমি প্রথম একটা গান শ্যুট করলাম আলাদা করে, এবং এই গানের যে লুক অ্যান্ড ফিল, যে স্টাইল, সেটাও আমি প্রথমবার করলাম, সেটা নিজেকে অনেকটা ভেঙে। এবং সেই সিদ্ধান্তটা কেন নিলাম, কারণ সুধীরদা রাখির কম্বিনেশনে যতগুলো গান আমি এখনও অবধি শুনেছি, গান মিউজিক্যালি ভীষণ স্ট্রং, সেটা তোমরা শুনলেই বুঝতে পারবে যে মিউজিক্যালি কতটা স্ট্রং, মেলোডি বস্তুটা কতটা রয়েছে গানের মধ্যে, এবং খুবই ক্লাসি লিরিক্স এবং অ্যারেঞ্জমেন্ট সব কিছু। সেইটা আমি পাবো আমি জানি না, গানটা ভালো না হলে আমি সেই মিউজিক ভিডিওতে আমি নেই। তো গানটা যেহেতু ভীষণ ভালো, সেই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে না, এটা করাই যাক। অভিজ্ঞতা খুব ভালো।
এই গানে কখনো তোমাকে নীল পোশাকে, কখনো লাল, কখনো কালো পোশাকে দেখা গেছে। এটা কিন্তু তোমার ড্রেস মানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু খুব প্রশংসিত হয়েছে। কেমন লাগছে এই নতুন লুকে?
হ্যাঁ, এটা আমি রাখি মানে সিঙ্গার এবং সুধীরদার স্ত্রীও বটে, আর আমার ডিজাইনার দেবশিলাবাই দেবজিৎ এবং আমার হেয়ার স্টাইলিস্ট মুন্নিদি জয়শ্রী ঘোষ, আমরা সবাই মিলে প্রত্যেক দিন যবে থেকে ঠিক হয়েছে শ্যুট হবে তবে থেকে শ্যুট হওয়ার দিন পর্যন্ত প্রত্যেক দিন সারা দিন রাত লেগে পড়ে থেকেছি এটা নিয়ে, কখনো ভিডিও কলে, কখনো গ্রুপ বানিয়ে ডিসকাশন করে, এমনকি মেটেরিয়াল কেনার সময়ও আমি ভিডিও কলে থেকেছি যে আমি দেখবো, চেক করব, তারপর কিনবো। খুব অল্প দিনের মধ্যে বানিয়ে ফেলা হয়েছে পুরো জিনিসটা। কাজেই আমরা খুব খেটেছি, খেটে এই লুকটা তৈরি করা হয়েছে।
এই ভিডিওর মাধ্যমে দর্শক কিন্তু নতুন একটা জুটিকে পেতে চলেছে। দেবলীনাদির সাথে কাজ করে কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে দেবলীনার সাথে কাজ করে। আর এই গানটা মানে অসাধারণ গান, যে শুনছে গানটা মানে তার মন জিতে নেওয়ার মতন গান আর কি, এটা হচ্ছে ব্যাপার। আর দারুণ, খুবই ভালো লাগবে গানটা দর্শককে শুনলে ভীষণ ভালো লাগবে। আর শুটিংয়ের অবস্থা তো আমরা এত ঠান্ডা, ওখানে ঠান্ডার মৌসুমে শুটিং করেছি, কিন্তু দেখা যাচ্ছে না যে ঠান্ডা, পাবলিককে তো বোঝা যাচ্ছে না যে ঠান্ডা লাগছে কি না, ভীষণ ঠান্ডা ছিল।
ওর কথা শুনেই বুঝতে পারছো যে বাংলাটা ও কমফোর্টেবল নয়, কিন্তু তৎসত্ত্বেও বাংলা গানের সঙ্গে লিপসিঙ্ক করেছে। খুব অল্প দিনে লিপসিঙ্ক করেছে, সারাটা দিন আমি দেখেছি ওকে খাটতে, মানে এত হার্ড ওয়ার্কিং, এত হার্ড ওয়ার্কিং আমি খুব কম দেখেছি।
শুটিংয়ের সময় অফ স্ক্রিন কোনো মজার ঘটনা কি ঘটেছে?
অফ স্ক্রিন আমরা যতটুকু সময় পেয়েছি ততটুকু সময় রিহার্সাল করে গেছি, হুক স্টেপটা রিহার্সাল করে গেছি এবং রিহার্সাল করাটাই একটা ভীষণ মজার ব্যাপার ছিল। তার কারণ হচ্ছে যে ক্যাসারকে যতবার রিহার্সাল করতে বলা হয় ও ততবারই করে, মানে যদি বলে একবারে একটানা 100 বার করো, ও 100 বারই করে যাবে, ও থামবে না। মানে এরকম স্কুল বয়ের মতন একটা আচরণ, সেটা তো আজকের দিনে দেখা খুব একটা বিরল ব্যাপার দেখাটা। তো সেইটাই সব থেকে মজার ব্যাপার ছিল। সবাই শেখাচ্ছে ক্যাসারকে, সবাই শেখাচ্ছে, আমি, কোরিওগ্রাফার সুধীরদার, রাখির মেয়ে, মানে রাখি সুধীরদার মেয়ে রূপসা, সবাই ওকে শেখাচ্ছে আর ও সবার কাছ থেকে গ্রহণ করছে শিক্ষাটা এবং প্র্যাকটিস করে যাচ্ছে।
সুদীপদা, এই গানের ভাবনাটা কিভাবে আসে?
এই ভাবনাটা অ্যাকচুয়ালি আমার আগে থেকেই গানটা মানে করা ছিল। তো আমি আমার নিজস্ব যেহেতু প্রোডাকশন হাউস আছে, আর গান বাজনার সঙ্গে আমি ওতপ্রোতভাবে যুক্ত 3 বছর বয়স থেকে। তো ওর কাছে শুনলাম যখন আমার যে দুবাইতে বেঙ্গলি অ্যাসোসিয়েশন আছে, সেখানে আমার এই দুটো গান গ্র্যান্ট করেছে, সিলেকশন চান্স পেয়েছে, এবং একটা হিন্দিটা এখনও শুটিং হয়নি, এরপরে নেক্সট হবে। আর বাংলাটা আমাকে পুরো দায়িত্ব দেওয়া হয়েছে যে এখানেই যাতে শুটিং হয়, এবং ওখানে বেঙ্গলিরা প্রচুর বেঙ্গলি আছে যারা আমার গান শোনে। তো ও তখন আমাকে ফোন করে যে স্যার আপনার এই দুটো গান সিলেকশন হয়েছে, আমি কলকাতায় আসছি। এবং যেই সময় বলেছে আমার অতটা খুব একটা বিলিভ করিনি। রাত্রি তখন কটা বাজে, 11:30 বেজে গেছে। তখন আমি বললাম এসো কবে আসবে, তখন ও বলছে যে কবে আসবো আপনি বলুন না। আমি বললাম, আসবে না তোমার ইচ্ছে কালকে। ও মা, আমি তখন ঘুমিয়েছি। তারপরের দিন সকালবেলায় চলে এসে বলছে স্যার আমি এসে গেছি, কিন্তু আমার তখনও বিশ্বাস হয়নি। তখন আমি রাখিকে বলছি যে কী তো, তখন ও আবার আমাকে ভিডিও পাঠিয়ে দেখাচ্ছে যে হ্যাঁ আমি তোমার বাড়ির কাছে। এবং সব থেকে বড় চ্যালেঞ্জের ব্যাপার হচ্ছে আমি গান বাজনা নিয়ে এই চ্যালেঞ্জটাই ভালোবাসি, বিজনেসম্যানও আমি। এর চ্যালেঞ্জটা একটু অতিরিক্ত বাড়াবাড়ি হয়েছে। এক মাসও এখনও হয়নি, 11 তারিখে এসছে আর আজকে রিলিজ হয়ে গেছে। হ্যাঁ, শুটিং থেকে আরম্ভ করে, আর ও একটু কিন্তু যেমন বিজনেসের ড্রাগন, ও মার্চেন্ট হচ্ছে ডায়মন্ডের মার্চেন্ট, ওকে এক নামে চেনে দুবাইতে। তো কিন্তু গান বাজনার সঙ্গে অনেক ধারে কাছে নেই। লয় যেমন লয় লয়কারি আমি দেখাতে পারি, শেখাতে পারি না কাগজ কলমে, কিন্তু ওকে আমাকে শেখাতে হয়েছে এইটুকুনি সময়ের মধ্যে। আমার মনে হয় 40 বছর সঙ্গীত জীবনে আমার মনে হয় কিছুই শিখতে পারিনি, কিন্তু একে আমি যে শেখাতে পেরেছি যতটা, সেটা আমার কাছে একটা বিরাট পাওয়া।
দেবলীনা দিকে কাস্টিংয়ের ভাবনাটা কি তখনই আসে?
না, দেবলীনার সঙ্গে এর আগে আমি অনেক কাজ করেছি। আমি দেবলীনাকে আর্টিস্ট শুধু অ্যাক্ট্রেস হিসাবে দেখি না, আর নিজের বাড়ির লোক।
এবং অনেকের থেকে দেবলীনা একটা জায়গায় এতটাই ভিন্ন জায়গায়, যার জন্য আমাকে সবসময় আকৃষ্ট করে দেবলীনা। ওকেও বলেছি, ও অনেক আর্টিস্টের নাম বলেছে কাকে, আমি বলেছি দেবলীনা, ও সামনেই আছে, জিজ্ঞেস করতে পারেন। এই জন্যই বলি যে অনেকেই দেখবেন বলে যে আমি আপনাদের সঙ্গে আছি, সবসময় আছি, প্রডিউসার তো ঠিক আছে, ডিরেক্টর ঠিক আছে, সব কিছু করবে, কিন্তু প্রত্যেকটা টিম ওয়ার্ক সঠিক হলে তখন কিন্তু একটা জিনিস সাকসেস হয়।
এখন সোশ্যাল মিডিয়ার যুগে নীল খামে, মানে তোমার চিঠিতে প্রেম করা তো উঠেই গেছে, তো এখানে নীল খাম কোনো বার্তা নিয়ে আসছে ভালোবাসার নতুন?
হ্যাঁ, এইটাই বার্তা যে আমাদের যে ওই চিঠি লেখা, মানে পুরনোটা পুরনোই, আমি তো একটু পুরনোপন্থী, আমার তো মোবাইল এবং সোশ্যাল মিডিয়ার আগে যে যেমন যেমন যা কিছু ছিল আমার সেটাই ভালো লাগে এখনো। আমার মনে হয় আমাকে যদি কেউ একটু হাতে চিঠি লিখে দিত আমার খুব ভালো লাগতো। সেই জন্যই আমরা নীল খামটা ব্যবহার করেছি। খাম মানেই চিঠি, এক লাইন দু লাইন হলেও একটু হাতে লিখে দিয়ে দেখো না, মানে ওই টেক্সট করার থেকে অনেক বেশি আমার মনে হয় হৃদয়ের কাছে গিয়ে পৌঁছবে অন্য মানুষটা।
তুমি নিজে কখনো লিখেছো চিঠি, প্রেমপত্র লিখেছো কখনো?
বহু লিখেছি, কারণ আমার জীবনের যে প্রথম সম্পর্ক হাই স্কুলে, সেটা তো প্রথম আমি একটি চিঠি পেয়েছিলাম তার কাছ থেকে, তারপর সেই চিঠির উত্তর দিয়েছিলাম। তারপরে তাকে দেশের বাইরে চলে যেতে হয় কাজের সূত্রে, এবং ওই যে পুরো লম্বা সময়টা, সেই সময়টা চিঠি দেওয়া নেওয়াই হতো, নিয়মিতভাবে চিঠি দেওয়া নেওয়া হতো। 10 পাতা, 12 পাতা, 15 পাতার চিঠি লেখা হতো তখন। তো প্রচুর চিঠি লিখেছি আর প্রচুর চিঠি পেয়েছি আমি ওই সময়টা।
ধরা পড়নি কখনো বাড়িতে?
না, এটা তো বাড়িতে জানাই ছিল, কাজেই ধরা পড়ার ব্যাপার ছিল না কিছু। আর আরেকটা জিনিস আমি মিস করি, যখন আমি কাজ শুরু করেছি তখন তো মোবাইল ছিল না, তখন কিন্তু ফ্যানেরা চিঠি লিখতো, চ্যানেলে চিঠি আসতো, বাড়ির অ্যাড্রেসে চিঠি আসতো, চ্যানেল আবার ফ্যানেদের চিঠি আমার বাড়িতে পৌঁছে দিত। তো ফ্যানেদের চিঠি পাওয়া, হাতে লিখে যে চিঠি পাওয়া, সেইটাও খুব মিস করি আমি। এখন তো সবই টেক্সটিং।
ভ্যালেন্টাইন্স ডেতে কোন বিষয়টা এখন মিস করো, যেটা আগে কখনো হয়েছিল এখন সেটা হচ্ছে না?
আমি যেটা মিস করি ভ্যালেন্টাইন্স ডেতে সেটা হচ্ছে নিশ্চিতভাবেই এক মানে খুব ছোট্ট হলেও একটা লেখালেখির ব্যাপার ছিল। মানে যদি এঁকে দেওয়ারও হতো লেখার সাথে, সেটা না যে যাকে দিচ্ছে নিজে হাতে কিছু একটা এঁকে, কিছু একটা পেপার কাটিং বানিয়ে বা একটা ফুল, পেপারের ফুল গোলাপ বানিয়ে 4 লাইন লিখে কেউ কবিতা লেখার চেষ্টা করতো, এরকম করে একটা খামে করে কিছু একটা দেওয়া, যেটা হাতে লেখা এবং হাতে তৈরি করা। কিন্তু এখন সবই তো এআই তৈরি করে দিচ্ছে, কিছু বানাতে হচ্ছে না আমাদেরকে আর। তো সেইটা আমি মিস করি। মানে HI বলে একটা জিনিস আছে, AI যেরকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, হিউম্যান ইন্টেলিজেন্স বলে একটা জিনিস আছে HI, যেটা আমরা ব্যবহার করছি না এখন আর, সেইটা আমি খুব মিস করি এখন।
আর ভ্যালেন্টাইন্স ডে এর গিফট?
ভ্যালেন্টাইন্স ডের গিফট কিন্তু মানে ওই মেটেরিয়ালিস্টিক গিফট খুব একটা আকৃষ্ট করে না আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে, কিন্তু প্রাকৃতিক
তো ও একটা গিফট দেবে, কেননা ও, আমি একটু মাঝখানে একটু ইন্টারাপ্ট করলাম, ও নিজে সিঙ্গার হবে, আগামী ডেটটা বলছি না, সেখানে ও গাইবে সিঙ্গার।
বাহ, এটা হতে চলেছে। সাহস পেয়েছি, আমাকে সুধীরদা সাহস দিয়েছেন। যেটা এই গানটা যেহেতু হামেবল এবং আমি বারবার গেয়ে শোনাচ্ছি সবাইকে, সেটা শুনে সুধীরদা আমাকে সাহস দিয়েছেন যে দেবলীনা তুমি পারবে। এবারে আমি এখনো হাম করে শোনাবো, তোমরাও বলো আমি পারবো কিনা। যদি তোমাদের মনে হয় না একদম পারবে না, তাহলে আমায় বলতে পারো, তাহলেও আমি চ্যালেঞ্জটা নেব, আমি গেয়ে শোনাবো তোমাদের। তো আমি শিগগির গান গাইবো,
দু লাইন শুনিয়ে দাও।
এইটা শোনাই। তোর কিনারে ভাসতে চেয়ে ঢুকতে বসে মন, আর চোখে তুই আলতো করে ঢেকে নিস যখন। তোর কিনারে ভাসতে চেয়ে ঢুকতে বসে মন, আর চোখে তুই আলতো করে ঢেকে নিস যখন। তোর ছোঁয়াতে স্বপ্ন আমার সত্যি হয়ে যায়, তোর দুহাতে রূপকথাতে রেখে দে আমায়। আয় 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 হাওয়ায়, আয় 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 হাওয়ায়।
আজকের আড্ডা আমরা এখানেই শেষ করব। এমন নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।